Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে সন্ধেবেলা থেকে আমি আবার আরেকটা ভিডিও তোমাদের সাথে শুরু করছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, মৌলিও রেডি হয়ে গেছে, আর আমরা দুজনে মিলে কিন্তু যাচ্ছি চড়ক মেলাতে চড়ক পুজো দেখতে। তো একটু আগে আমি আগের ভিডিওটা এখানে শেষ করলাম, তো এখান থেকে আবার একটা ভ্লগ শুরু করছি। তো আমাদের সাথে আমাদের মাসিও যাচ্ছে, মানে আমাদের তিলকি মাসি। তবে আমার মা যাচ্ছে না, কারণ আমার মায়ের জানো তো শরীরটা খুব খারাপ, মায়ের জ্বর এসেছে। তো মা প্রত্যেকবারই যায়, তো এবার মা যাচ্ছে না। তো এবার আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর দেখো এখানে কিন্তু আমি আজকে আবার একটা নতুন কুর্তি পরে নিয়েছি, তো এটাও আমি কিনেছি, তো ওই অনলাইন থেকে একজনের কাছ থেকে কিনেছি। তো এই কুর্তিটাও পরেছি, আর কুর্তিটা ভীষণ সুন্দর দেখতে, তাই না বলো? দারুণ দেখতে কুর্তিটা। তো এখন একটু চা খেয়ে নেব, তো চাটা খেয়ে তারপরে বেরোবো। তো চলো বেরোই, তারপরে দেখা হচ্ছে।
তো এই যে এখন আমি, মৌলি আর আমাদের তিলকি মাসি, আমরা তিনজনে মিলে এখন চড়ক মেলা দেখতে যাচ্ছি। আমার মা যাচ্ছে না, কারণ আমার মায়ের জ্বর, শরীরটা ভালো না, তো সেই জন্য আমি যাচ্ছি। এই যে মৌলি যাচ্ছে আর তিলকি মাসি আসছে। আমরা তিনজনে মিলে যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। অঙ্কুশও যাবে না, বিদ্যাও যাবে না, আর কেউ যাবে না, সেই জন্য আমরা তিনজনে মিলেই যাচ্ছি।
তো এই যে দেখো আমরা তিনজনে মিলে কিন্তু বেরিয়ে পড়লাম, আমি, মৌলি আর মাসি তিনজনে মিলে। আর আজকে যা গরম পড়েছে না, বাপরে বাপ! আর নতুন জামা পরে তো মানে একটু গরম লাগে, কারণ যতই সুতির কুর্তি হোক মানে একবার না ধুলে দেখবে একটু একটা কেমন একটা ভাব থাকে। তবে কুর্তিগুলো খুব ভালো, মানে দারুণ কুর্তিগুলো, ভীষণ নরম কাপড়ের, ওই একদম যেটা পিওর বাগরু হয় সেই পিওর বাগরু কাপড়েরই কুর্তিগুলো। আর আমার কুর্তিগুলো এত পছন্দ হয়েছে, মানে প্রিন্টগুলো এত সুন্দর, মানে খুব সুন্দর কুর্তিগুলো। তো এই যে দেখো আমরা কিন্তু চড়ক মেলাতে চলে এসেছি। আর আমাদের এই মাঠে দুটো চড়ক হয়, তো ওই দিকের চড়কটা মানে ঘুরছে, তবে খুব ভিড়, তো ওখানটাতে যাব না। কিন্তু এইখানকার যে চড়কটা, এই চড়কটার এখনো গাছটাই পোতা হয়নি। তো ভাবছি এখানেই দাঁড়িয়ে থাকবো, একদম গাছটা পোতা হবে শুরু থেকে শেষ অবধি, তাহলে দেখতে পাবো। কারণ এখন যদি ওইদিকে যেতে যাই ওদিকেও ঠিকঠাক ঢুকতে পারবো না, তারপরে যখন ওদিক থেকে এখানে আসবো এখানেও আর ঠিকঠাক জায়গা পাবো না। তো সেই জন্য আমি আর মৌলি মিলে করলাম যে তাহলে এখানেই দাঁড়াই, কারণ একদম সামনে দাঁড়াতে পেরেছি, তো এখানে দাঁড়িয়েই পুরো জিনিসটা দেখি। তো মৌলি বললো যে হ্যাঁ ওখানে গেলে কিন্তু আর আমরা এসে জায়গা পাবো না, আর একবার যদি এখান থেকে বেরিয়ে যাই না আর এই জায়গাটা পাবো না। তো সেই জন্য এখানেই দাঁড়িয়ে আছি। এটা মোটামুটি ঘুরতে কিছুক্ষণ সময় লাগবে, কারণ গাছ টাছগুলো পুঁতবে, পুঁতে টুতে তারপরে তো হবে, তো কিছুক্ষণ হয়তো একটু দেরি হবে। তো চলো, তো আমিও নিজেও দেখি, তোমাদেরকেও দেখাই যে কিরমভাবে আমাদের এখানকার পুজো হয়। তো চলো।
ওই গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে।
চেক করছে যাতে না ছিঁড়ে যায় দড়িটা।
তো দেখো এই যে চড়কের গাছটা কিন্তু ঘোরানো হয়ে গেল। তো এখন ওই যে ওনাকে যে ওই বড়শি ফুটিয়েছে, তো ওনাকে ওখান থেকে নামিয়ে নেবে। তো তারপরে জানো তো বড়শিটা এরকম ফোটানোই থাকে, উনি এরকম বড়শি ফোটানো অবস্থায় গোটা মেলায় ঘোরে ওনাকে সবাই আমরা প্রণাম টনাম করি। তো সত্যি মানে এটা দেখে সত্যি অবাক লাগে যে মানে কিভাবে এটা হয় না, মানে মন্ত্রের জোর, মানে ঠাকুর দেবতার জোর সত্যি আছে, না হলে এটা কখনো সম্ভব না যে এরকমভাবে একজনকে এরকমভাবে বড়শি ফুটালো, তার গা থেকে এক ফোঁটা রক্ত পর্যন্ত বেরোলো না, এমনকি তার একটু ব্যথাও হচ্ছে না। যদি ব্যথা হতো তাহলে কিন্তু তার চোখে মুখে প্রকাশ পেত জিনিসটা, কিন্তু এক ফোঁটা তার ব্যথাও হচ্ছে না। সত্যি ঠাকুরের মাহাত্ম্য না থাকলে এই জিনিসগুলো সম্ভব নয়। আর আরও তো অন্যান্য জায়গায় আরও অনেক রকম অনেক কিছু করে, তবে এখানে শুধু বড়শিটাই ফোটায়। তো তারপরে এই যে যেখানে এই যে পাট ঠাকুর থাকে সেখানে আমরা আসলাম, একটু ভোগ দিয়ে পুজো দিলাম। তারপরে এখান থেকে প্রণাম টনাম করি যে এখন একটু মেলাটা ঘুরবো। খুব বেশি বড় মেলা বসে না, ওই ছোটোখাটোর মধ্যে ভালো মেলাই একটা বসে। তো এখান থেকে দেখি কি কেনা যায়, সেরকমভাবে হয়তো কিছু কিনবো না, ওই একটু বাড়ির জন্য একটু জিলাপি নেব। মৌলি বলছিল একটু ফুচকা খাবে, তো মৌলিকে একটু ফুচকা খাওয়াবো। আর আমার ফুচকা খেতে খুব একটা ইচ্ছে করছে না, এতটাই গরম লাগছে, আমার একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছে। তো ভাবছি আমি একটু আইসক্রিমই খাবো। তো আর যা গরম, আর ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম তো, আর আজকে একদম আমরা একদম টাইম মতো এসেছি, একদম চড়কের গাছ পোতা থেকে একদম গাছ গোড়ানো অবধি পুরোটা দেখতে পেয়েছি জানো, মানে একদম ঠিক টাইমে এসেছি। আর ওই এতক্ষণ ধরে ওই গরমে ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম, এত গরম লেগে গেছে দেখো না, চুল এমনি ইয়ে করে এসেছিলাম, ক্লিপ দিয়ে এসেছিলাম, চুল টুল সব খোপা করে নিয়েছি, এত গরম লেগে গেছে। তো মৌলিকে এই যে এখান থেকে একটু ফুচকা খাওয়ালাম, আমিও দুটো ফুচকা খেলাম। তারপরে এই যে এখানে জানো তো কানেরগুলো বিক্রি হচ্ছিল 15 টাকা, 20 টাকা, 25 টাকা করে। তো ভাবলাম যে দুটো কানের নিই, তো কানের কিনলাম দুটো। আর তারপরে এই যে আইসক্রিম খেয়ে তারপরে টোটো করে বাড়ি আসলাম।
তো এই যে মেলা থেকে ঘুরে বাড়িতে আসলাম, একদম বিধ্বস্ত পরিস্থিতি। আর আজকে একদম আমরা জানো তো সামনে থেকে দাঁড়িয়ে দেখেছি, তো তোমাদের সাথে তো সবই ভিডিওতে শেয়ার করব, তো তোমরা সেখান থেকেই দেখে নেবে। তো এই সবে ফিরলাম, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। পায়ের অবস্থা মানে এত খারাপ, মানে পুরো ধুলো বালিতে মানে কালো হয়ে গেছে পা। তো যাই হোক, এসে আগে সবার আগে পাটা ধুলাম, ধুয়ে ওই জিলাপি এনেছিলাম, বাদাম এনেছিলাম, তারপরে আমরা তো ওখানে আইসক্রিম খেয়েছি আর ফুচকা খেয়েছি, আর একটা ছোট্ট কানের দুল কিনেছি, আর কিছু কেনাকাটা করিনি। আর ওই বাদাম টাদাম সবার জন্য একটু এনেছিলাম বাড়িতে, তো ওগুলো টেবিলে বেড টেড করে দিলাম। তো এখন আমিও ড্রেস ট্রেস চেঞ্জ করব, করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।